পরোটা আর তেল দিয়ে ভাজতে হবে না, কাগজের মতন নরম তুলতুলে এই পরোটা এখন পানির ভাপ দিলেই এত সুন্দর পরোটা হয়ে যাবে। দেখেন কতটা নরম হয়েছে, তুলোর মতন। ভাজি, মাংস সব কিছু দিয়েই খাওয়া যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো পরোটা, তবে তেলে ভেজে নয়, পানি ভাপ দিয়ে পরোটা বানাবো। আমি এখানে এক কাপ আটা নিয়েছি, তারপর স্বাদ মতন লবণ আর হালকা কুসুম গরম পানি দিয়ে আটা খামিটা করে নিচ্ছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল, দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। আমার এক কাপ আটা দিয়ে ছয়টা রুটি হবে। তো উপর দিয়ে আবার একটু তেল মাখিয়ে রাখলাম, কিছুক্ষণ রেস্টে রেখে দিব। দেখেন কতটা সফট আর নরম হয়েছে। এখন আমি এক এক করে সবগুলো রুটি বেলে নেব। ভাবা যায় পানির ভাপ দিয়ে একসাথে ছয় ছয়টা পরোটা বানিয়ে নেব। আমি উপরে কর্নফ্লাওয়ার দিয়ে পরোটাগুলো বানিয়ে নেব। একটা বেলা হয়ে গেছে, আমি এক পাশে রেখে দিব। এইভাবে করে সবগুলো পরোটা বানিয়ে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবগুলো পরোটা বানানো হয়ে গেছে। এখন আমি এক এক করে পরোটার উপরে তেল ব্রাশ করে নিব আর কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তেলটা একটু বেশি করেই দিব। তারপর আরেকটা পরোটা দিয়ে দিচ্ছি, আবারও তেল দিচ্ছি, আবার কর্নফ্লাওয়ার দিচ্ছি। এইভাবে করে সবগুলো পরোটা তেল আর কর্নফ্লাওয়ার দিব। এখন আমি সবগুলো পরোটা উঠায়ে ভাপ দিব। রাইস কুকারে বসাই দিয়েছি, পানি বলক এসে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিলাম। দশ মিনিটে একসাথে ছয় ছয়টা পরোটা হয়ে গেল। দেখেন কত সুন্দর, আর খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। দেখেন খুবই সহজে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন। ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। একদম কাগজের মতন পাতলা পরোটা, এখন মাংস ভাজি সব কিছু দিয়ে খাওয়া যাবে। একদম কিন্তু কাঁচা নাই, পরোটা কিন্তু হয়ে গেছে। আর কতটা সফট হয়েছে আমি দেখাচ্ছি।
দেখেন কতটা সফট হয়েছে, ছিঁড়েও দেখাচ্ছি। দশ মিনিটে ছয় ছয়টা পরোটা একসাথে হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।